যে তুমিকে একদিন না দেখলে রাত নামতো না, ঘুম আসতো না, শ্বাস আটকে আসতো, সেই তোমাকে না দেখে কেটে গেছে ৮৬ দিন। ৪৩ দিন হলো তোমার যোগাযোগ বিচ্ছিন্ন। আমি একদিন বলেছিলাম তোমাকে ছাড়া বাঁচব না, অথচ আশ্চর্য ব্যাপার, আমি এখনো বেঁচে আছি, দিব্যি হেঁটে চলেছি এই পৃথিবীর ভিড়ে। মাঝে মাঝে নিজের প্রতিচ্ছবির দিকে তাকিয়ে প্রশ্ন করি, তাহলে কি আমি সত্যিই তোমার বিশ্বস্ত প্রেমিক হতে পারিনি? আমাদের দূরত্ব আজ আকাশচুম্বী, অথচ আসলে তা মাত্র ৬৫ কিলোমিটারের। অদ্ভুত না? পৃথিবীর দুই প্রান্ত থেকেও নাকি দুজন এক হতে পারে, অথচ আমরা পারিনি। আমি প্রতিদিন চাঁদ দেখি, যে পৃথিবী থেকে ৩,৬৫,০০০ কিলোমিটার দূরে, অথচ তুমি এত কাছে থেকেও আমার নাগালের বাইরে। তবে কি তুমি চাঁদের চাইতেও দূরে? তুমি নেই বলেই আমার ভোরগুলো অচেনা হয়ে গেছে। সূর্য ওঠে, আলো ছড়ায়, কিন্তু সে আলো আমার কাছে পৌঁছায় না। বাতাস বইছে, পাখিরা গান গাইছে, তবু কোথাও শূন্যতা জমে থাকে। তুমি ছিলে আমার ভোরের প্রথম আলো, আর তোমার না থাকায় প্রতিটি সকাল নিস্তেজ হয়ে যায়, দেরি করে আসে। হৃদয়ের ভেতরে কেবলই জমে থাকে এক অদৃশ্য বিষাদ, যেন প্রতিটি নিঃশ্বাসে তোমার অনুপস্থিতি আরো প্রকট হয়ে ওঠে। যত দিন চলে যাচ্ছে ততই যেন বুঝতে পারছি তুমি না থেকেও আমার জীবনের প্রতিটি মুহূর্তে বিরাজ করছো। অদৃশ্য হয়ে থেকেও তুমি আমার দৃশ্যমানের চাইতে গভীর। তাই আজ মনে হয় তুমি আসলে কোথাও বাইরে নেই, তুমি আছো আমার ভেতরে, আমার স্মৃতির প্রতিটি শিরায়, নিঃশব্দতার প্রতিটি ভাঁজে, অশ্রুর প্রতিটি দাগে। যেখানে শব্দ থেমে যায়, যেখানে চোখ আর পথ চিনতে পারে না, সেখানেই তুমি রয়ে গেছো। তুমি অদৃশ্য অথচ অবিনশ্বর।